আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় আলোচনা করব যা আমাদের প্রতিদিনের জীবনের সাথে জড়িত। সেটি হলো নামাজে মনোযোগ আনা। নামাজ হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ, কিন্তু আমরা অনেক সময় নামাজ পড়লেও মন অন্য জায়গায় চলে যায়। এ কারণে নামাজের আসল স্বাদ আমরা পাই না। আজকের এই আলোচনায় আমরা দেখব কিভাবে নামাজে মনোযোগ আনা যায় এবং কেন এটি আমাদের জন্য এত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। প্রিয় ভাই ও বোনেরা, এখানে আল্লাহ স্পষ্ট বলেছেন, নামাজ আমাদের চরিত্রকে সুন্দর করে, মন্দ কাজ থেকে বাঁচায়। কিন্তু শর্ত হল নামাজ হতে হবে মনোযোগপূর্ণ। যদি মনোযোগ না থাকে তবে নামাজ কেবল শারীরিক একটি কাজ হয়ে দাঁড়ায়, যা আমাদের জীবনে প্রভাব ফেলতে পারে না। নামাজে মনোযোগ আনতে হলে আগে থেকেই কিছু প্রস্তুতি নেওয়া জরুরি। ১. সঠিকভাবে অজু করা। অজু শুধু শরীরকে নয়, মনকেও প্রস্তুত করে। ২. পরিষ্কার কাপড় পরা। পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। ৩. শান্ত পরিবেশে নামাজ পড়া। শব্দ, মোবাইল বা মনোযোগ ভাঙার জিনিসগুলো থেকে দূরে থাকা। ৪. মনকে খালি করা। নামাজের আগে কাজ, ব্যবসা বা দুনিয়ার চিন্তা কিছুটা দূরে সরিয়ে রাখা। ৫. নিয়ত শক্ত করা। মনে দৃঢ়ভাবে স্থির করা, আমি এখন আল্লাহর সামনে দাঁড়াচ্ছি। নামাজের সময় মনোযোগ আনার কৌশল। ১. কোরআনের আয়াতের অর্থ বুঝে পড়া। নামাজে আমরা যা পড়ি তার অর্থ যদি জানি তাহলে মনোযোগ স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি পায়। উদাহরণ, সূরা ফাতিহার অর্থ গভীরভাবে ভাবুন। ২. চোখের দৃষ্টি স্থির রাখা। দাঁড়িয়ে থাকলে সিজদার জায়গায় তাকান। রুকু, সিজদা, কিয়াম প্রতিটি অবস্থায় নির্দিষ্ট দৃষ্টি রাখলে মনোযোগ হারায় না। ৩. ধীরে ধীরে পড়া। তাড়াহুড়ো করে পড়লে মন চলে যায় অন্যদিকে। ধীরে সুন্দরভাবে তিলাওয়াত করুন। ৪. হৃদয়ে কল্পনা করা। মনে আনুন, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, অথবা কল্পনা করুন আল্লাহ আমাকে দেখছেন। ৫. দোয়া ও সিজদায় বেশি সময় দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার প্রভুর সবচেয়ে কাছাকাছি থাকে যখন সে সিজদায় থাকে। সহিহ মুসলিম। তাই সিজদা দীর্ঘ করুন, মনোযোগ আনুন। নামাজ শেষে আমরা অনেক সময় তাড়াহুড়ো করে উঠে যাই, অথচ নামাজ শেষে কিছু সময় বসে ধ্যান করলে মনোযোগ বাড়ে। তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ুন। কোরআনে ছোট ছোট আয়াত তিলাওয়াত করুন। নিজের নামাজ কেমন হলো সেটা এক মুহূর্ত ভেবে দেখুন। এটি আমাদের পরবর্তী নামাজে আরও মনোযোগী হতে সাহায্য করবে।
আমাদের মনোযোগ ভাঙে কেন? দুনিয়ার চিন্তা, ব্যবসা, কাজ, পরিবার, শয়তানের কুমন্ত্রণা, নামাজের নিয়ম না জানা, নিয়মিত অনুশীলনের অভাব। এসব কারণ বুঝে নিলে সমাধান করা সহজ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সময় এত মনোযোগী থাকতেন যে তার বুক থেকে কাদার শব্দ শোনা যেত। সাহাবীরা বলতেন যেন হাড়ি ফুটছে। তার প্রতিটি রুকু সিজদা ছিল আল্লাহর প্রতি গভীর ভালোবাসার প্রকাশ। আমাদের উচিত তার এই উদাহরণ অনুসরণ করা। প্রিয় ভাই ও বোনেরা, নামাজে মনোযোগ আনার জন্য ধৈর্য, নিয়মিত অনুশীলন এবং আন্তরিক চেষ্টা জরুরি। প্রতিটি নামাজকে আল্লাহর সাথে ব্যক্তিগত সাক্ষাৎ মনে করুন। নামাজে যদি মনোযোগ না থাকে, হতাশ হবেন না। ধীরে ধীরে অনুশীলন করুন। আল্লাহর কাছে দোয়া করুন, হে আল্লাহ, আমার নামাজকে মনোযোগপূর্ণ এবং কবুলযোগ্য বানিয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে নামাজে মনোযোগ আনার তাওফিক দিন। আমিন।